হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি ভালো নেই। তো আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি রান্না করতে গিয়েছিলাম। তো আমাদের এখানে গ্যাসের খুবই সমস্যা দেখা দিতেছে। তো মেয়েকে নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার পরে মেয়ে আমার সাথে অনেকক্ষণ ছিল। থাকার পর আমি রান্না করতেছিলাম। আমি পাশে আমার সকালবেলা আমার শাশুড়ি রান্না শেষ করার পরে যে চুলার ভিতরে ছাই থাকে, সেই ছাইগুলো এক সাইডে রাখছিলাম। তো বিপদ তো কাউকে কখনো বলে আসে না। তো আমি খেলতে খেলতে সে ছাইয়ের ভিতরে পাটা ঢুকাই দিছিল। তো বুঝতে পারে নাই, আমিও খেয়াল করি নাই। আমি পানি আনতে গেছিলাম একটু তরকারিতে ঝোল দিব বলে। তো তখনই আয়সা দেখি পাটা পুড়ে গেছে। তখন সাথে সাথে কোনো উপায় বুদ্ধি ছিল না, তার জন্য আমি ঠান্ডা পানি দিছিলাম, সাথে পানি ছিল। তো তাড়াতাড়ি নিয়ে ছাদে থেকে নেমে <clears throat> আসার পরে দেখি যে পায়ে ঠোসা পড়ে গেছে। তো অনেকখানি পুড়ে গেছে পাটা। পাটা একবারে পায়ের তলা থেকে, এই যে বড় হাঁটু থেকে একবার এই যে পায়ের তলা পর্যন্ত পাটা পুড়ছে। এই যে আঙ্গুলগুলো লাল হয়ে আছে এখনও, এই যে আঙ্গুলগুলো এখনও লাল হয়ে আছে। ছোট মানুষ বলতে পারে না। তো অবস্থা খুবই খারাপ ছিল। তো সাথে সাথে আমি আমাদের এখানে এক হাসপাতাল ছিল, সেখানে নিলাম। হয় নাই, ডাক্তার বলছে যে ঢাকা মেডিকেল নিয়ে যাইতে, তার জন্য ঢাকা মেডিকেল নিলাম। ড্রেসিং করে দিছে, বলছে গুরুতর অবস্থা, তারা ড্রেসিং করে দিছে। তো আবার নিয়ে যেতে বলছে রবিবার, যদি নিয়ে যায় তাহলে ড্রেসিং করে দিবে। ছোট মানুষ তো রাখতে চায় না, কান্নাকাটি করে। ছোট মানুষ তো বলতে পারে না, খুবই ব্যথা, কান্নাকাটি করে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। অনেকখানি পুড়ে গেছে আমার মেয়ের পাটা। জানি না আল্লাহ তাআলা কবে সুস্থতা দান করে। তো সবার কাছে বলছি আমার মেয়ের জন্য একটু দোয়া করিয়েন। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।